বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধ এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে সুদর্শন সেবা সংঘের কোচবিহার শাখার পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করলেন তারা। এদিন তারা কোচবিহার বাদুরবাগান মোড় থেকে গোটা শহর পরিক্রমা করে এই প্রতিবাদ মিছিল করেন। এদিন তারা জানান, বাংলাদেশে হিন্দু সনাতনীরা যেভাবে অত্যাচারিত হচ্ছে তার বিরুদ্ধে সোচ্চার হয়ে এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির দাবিতে এদিনের এই প্রতিবাদ মিছিল। এদিন এই প্রতিবাদ মিছিল থেকে কি জানালেন শুনুন।
আমরা আজকে অনেক আশা করেছিলাম যে হিন্দুদের প্রাণের মানুষ চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিন হবে, কিন্তু আমরা যা খবর পেলাম যে অত্যন্ত মানে খারাপ ব্যবহার করা হয়েছে এবং তার জামিন নামঞ্জুর হয়েছে এবং সন্দেহ করা হচ্ছে, আমাদের ধারণা করা হচ্ছে তাকে বিনা দোষে যাবজ্জীবন দেওয়া হবে এবং জেলেই তার মৃত্যু হবে। কাজে আর ভাইচারা নয়, আমাদের এখন জাগতেই হবে, আমাদের এখন রাস্তায় নামতেই হবে। তাই সমস্ত সনাতনীদের কাছে আমাদের প্রার্থনা, সুদর্শন সেবা সংঘের পক্ষ থেকে আপনারা সবাই গর্জন করুন, সবাই রাস্তায় নামুন, আমাদের হিন্দুদেরকে বাঁচাতেই হবে, আর উপায় নাই। চতুর্দিকে আগুন লেগে গেছে, আমাদের হিন্দুদেরকে বাঁচাতেই হবে, এছাড়া আর কোনো উপায় নাই। তার জন্য আমাদের আজকে এই পদযাত্রা আমরা অগ্রসর হচ্ছি। আমাদের দাবি, এই সনাতনীদের অত্যাচার বন্ধ করতে হবে। বাংলাদেশে ভীষণ অত্যাচার হচ্ছে সনাতনীদের ওপর, হিন্দুদের ওপরে, এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে অবিলম্বে নিঃশর্তে তাকে মুক্তি দিতে হবে, এটাই আমাদের প্রার্থনা। এই জন্য আমরা সবাই রাস্তায় বেরিয়েছি। বলো ভারত মাতা কি, বলো সনাতন হিন্দু ধর্ম কি।
দাদা, আপনি সরবেন একটু।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভাণ্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.
Debnath Honda two হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।